হ্যালো গাইস, কেন আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপটা আপনার আসছে, তারপরেও কেন ইন রিভিউতে রাখছে? ইন রিভিউতে রাখার মূল কারণ হচ্ছে যে আপনি যেই আপনার ইয়াটা ক্রাইটেরিয়া ইনস্ট্রিম অ্যাডসের, সেটা হচ্ছে যে আপনার যে লং ভিডিও 3 মিনিট প্লাস যেই ভিডিওগুলি ছাড়ছেন, সেই 3 মিনিট প্লাস ভিডিওগুলি থেকে ম্যাক্সিমাম 30,000 ভিউ কাউন্ট করতে হবে। 60,000 মিনিট ওয়াচ টাইম যেটা আছে, ধরেন ফেসবুক যে আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম দিছে ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে, তো আমাদের ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে যে 60,000 মিনিট ওয়াচ টাইম দিছে, সেখান থেকে লং ভিডিওতে মিনিমাম 30,000 ভিউ কাউন্ট করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ইনস্ট্রিম অ্যাডসের আপনার লং ভিডিও থেকে 30,000 মিনিট ভিউ কাউন্ট না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা দিবে না। কথা বুঝতে পারছেন আমার? এটা হচ্ছে আপনার মূল কথা। সেজন্য আমাদের অনেকেরই কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসছে, কিন্তু সেটা রিভিউতে রাখছে। তো ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসার পর রিভিউতে রাখার কারণ হচ্ছে যে আমরা যে 3 মিনিট প্লাস ভিডিওগুলি আপলোড করি ফেসবুকে, 3 মিনিট প্লাস আপনার ভিডিওগুলি থেকে আমাদের মিনিমাম 30,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। সেটা শুধু লং ভিডিও দিয়া, যেই ভিডিওটা হবে আপনার লং ভিডিও, ঠিক আছে, 3 মিনিট প্লাস ভিডিও হইতে হবে। এখন 3 মিনিট প্লাসে আমরা যেই ভিডিওগুলি দেই, সেই ভিডিওগুলি থেকে কিন্তু আমাদের এই ওয়াচ টাইমগুলি পূর্ণ হয় না। আমরা ওয়াচ টাইম পূর্ণ করে ফেলাই কি দিয়ে? সেটা হচ্ছে আমরা ওয়াচ টাইম পূর্ণ করি হচ্ছে অ্যাডস অন রিলসের সেট আপ দিয়া। সেটা হচ্ছে রিলস ভিডিও সাইডে আমরা আপনার রিলস ভিডিও সাইডে যেই ওয়াচ টাইম পূর্ণ করি, সেইটা থেকে কখনোই আপনার পূর্ণ যদি করেন 60,000 মিনিট ওয়াচ টাইম, তাহলে কিন্তু সেটা ফেসবুক কাউন্ট করবে না, সেটা থেকে কখনোই ফেসবুক কাউন্ট করবে না। সেই জন্য আমাদের ভিডিও আমরা যখন ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাই, তখন আমরা সেট আপ দিলে সেটা ইন রিভিউতে রাখে। তো ইন রিভিউতে রাখার মূল কারণই হচ্ছে এইটা যে আমরা ফেসবুকে গতানুগতিক ভিডিওগুলি ছাড়ি, রিলস ভিডিও, কিন্তু আমরা যখন লং ভিডিওগুলি ছাড়ি, সেই ভিডিওগুলি কিন্তু আমরা কার্যকর ভালো ভিডিওগুলি আমরা বানাইতে পারতেছি না, ভালো ভিডিও আমরা ছাড়তে পারতেছি না, ঠিক আছে। এই সেই জন্যই কিন্তু আমাদের ইনস্ট্রিম অ্যাডস রিভিউতে রাখে, আবার 14 দিন দেয়, কারো আবার মনে করেন 2 সপ্তাহ দেওয়ার পর আবার ইন রিভিউতে রাখে, এরকম করে। ইন রিভিউতে রাখার মূল কারণ হচ্ছে যে আমরা ম্যাক্সিমাম 30,000 মিনিট ওয়াচ টাইম থাকতে হবে লং ভিডিও থেকে। লং ভিডিও থেকে যদি আপনার 30,000 মিনিট ওয়াচ টাইম না থাকে, তাহলে আপনি কখনোই ইনস্ট্রিম অ্যাড সেট পাবেন না। সেই জন্য প্রিয় ভাইরা, ইনস্ট্রিম অ্যাড সেট পাইতে হইলে অবশ্যই আপনার লং ভিডিওগুলি গুরুত্বপূর্ণভাবে তৈরি করতে হবে, কেয়ার দিয়ে আপনার ভিডিওগুলি তৈরি করতে হবে, তাহলেই আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপটা পাবেন। ফেসবুক আপনার ইন রিভিউ উঠিয়ে নিবে, ঠিক আছে? ইন রিভিউ উঠানোর মূল কারণ হচ্ছে যে আপনার লং ভিডিওগুলি অবশ্যই কোয়ালিটিফুল এবং ভালো শিক্ষণীয় ভিডিও ছাড়তে হবে, যেটা দেখে মানুষ উপকৃত হয়, ফেসবুকও আপনার ভিউ করে এবং ভাইরাল করে। যতক্ষণ পর্যন্ত এরকম ফেসবুক আপনার ভিডিওতে ভাইরাল না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি ফেসবুক থেকে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা পাবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা যারা লং ভিডিওগুলি ছাড়বেন, আপনার সুন্দর কোয়ালিটিফুল লং ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।